আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে আমি হাটহাজারী মডেল থানার অফিসার ইনচার্জ আপনাদের সামনে আসছি একটা গুজবের বিষয়ে যাচাই করতে। কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা তথ্য আছে, গুজব আসে, তথ্য না, যে এখানে হরি ডাক্তারের বাড়িতে মন্দিরে মানে মুসলমানদের নিয়ে অস্বস্তিকর একটা ঘটনা ঘটছে বলে বাইরে প্রচার করে। আমরা মনে প্রাণে বিশ্বাস করেছি ঘটনাটা সত্য নয়। এরপরও আমি সংবাদ পাওয়ার সাথে সাথে এখানে আসছি। এখানকার স্থানীয় হরি ডাক্তারের, মৃত হরি ডাক্তারের ছেলে রূপায়ণ চৌধুরী, এখানকার স্থানীয় মেম্বার দেলোয়ার মেম্বার, আরও রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় যারা আছেন, আমি তাদের সবার সাথে কথা বলি, মন্দির পরিদর্শন করি, কিন্তু এ ধরনের কোনো আলামত নেই। প্রকৃতপক্ষে ষড়যন্ত্রকারীরা এই হাটহাজারী তথা বাংলাদেশের সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটা নষ্ট করার জন্য তারা এই ধরনের অপপ্রচার গুজব চালাচ্ছে। আপনারা কেউ গুজবে বিভ্রান্ত হবেন না, গুজবে বিশ্বাস করবেন না। আমাদের দেশ শান্তিপ্রিয় সম্প্রীতির দেশ, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হিন্দু মুসলমান শত শত বছর ধরে অন্যান্য ধর্মাবলম্বী সহ বৌদ্ধ খ্রিস্টান সহাবস্থান করে আসছে। আমাদের সম্প্রদায় ধর্মগত কোনো বিরোধ কারোর সাথে নেই, যার যার ধর্ম তারা শান্তিপূর্ণভাবে পালন করে আসছে। তো আশা করছি আপনারা কেউ গুজবে বিভ্রান্ত না হয়ে, কেউ যদি মানে গুজবকে ছড়াতে যায়, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমটা ব্যবহার করে গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ করবেন যে আমরা যেন হারমোনি, সম্প্রীতিটা যেন বজায় রাখে, আইন শৃঙ্খলা যেন সমুন্নত থাকে, এটার জন্য আমরা সবাই একযোগে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমি আপনাদের পাশে আছি, দোয়া করবেন আমার জন্য, আমরা যেন সম্প্রীতিটা বজায় রাখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।